হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে আপনাদের জিকে বইয়ের কিছু প্রশ্নের উত্তর বলে শোনাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বলো, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়?
উটকে।
এক সপ্তাহ কতদিন?
সাত দিন।
একদিনে কত ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
ইংরেজি বর্ণমালায় কটি অক্ষর আছে?
ছাব্বিশটি।
রামধনুর কটি রং?
ষাটটি।
এক বছরে কতদিন থাকে?
তিনশো পঁয়ষট্টি দিন।
ভালো করে বলো।
তিনশো পঁয়ষট্টি দিন।
হুম। এক ঘন্টায় কত মিনিট?
স্বামী।
এক মিনিটে কত সেকেন্ড?
তার
ব্যাঙের বাচ্চাকে কি বলা হয়? ব্যাঙের বাচ্চাকে কি বলা হয় বলো? ব্যাঙের বাচ্চাকে কি বলা হয়?
ছাব্বিশটি।
সে তো ঠিক আছে, ছাব্বিশটি। ব্যাঙের বাচ্চাকে কি বলা হয় বলো, তুমি তো পারো। আচ্ছা বলো তাহলে, ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
এবার বলো, ব্যাঙের বাচ্চাকে কি বলা হয়?
ব্যাঙাচি।
আচ্ছা, কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়?
শিবাকে।
দাঁড়িয়ে বলো চুপ করে। ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
ভারতের জাতীয় প্রাণীর নাম কি?
বা।
ভারতের জাতীয় সঙ্গীত কি?
চরণ।
ভারতের জাতীয় ফুলের নাম কি?
কিপাডো।
ভারতের জাতীয় ফলের নাম কি?
ক্যাপ।
আমি বলার পরে উত্তর দেবো। ভারতের জাতীয় ফলের নাম কি?
আম।
ভারতের জাতীয় গান কি?
হকি।
বন্দে
বন্দে মাতরম।
ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন?
আঙ্গেটিয়া।
ভালো করে বলো।
আকশে এটিয়া।
পিলাঙ্গি।
ব্যাঙ্গি এটিয়া।
ভারতের জাতীয় খেলা কি?
হকি।
আচ্ছা, ভারতের জাতীয় নদী কি?
আঙ্গা।
ভারতের জাতীয় সরীসৃপের নাম কি?
এশিয়া।
রাজসর্প।
সাসাপো।
ভারতের রাজধানী কি?
রন্দিলি।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
আন্দি।
পণ্ডিত
আন্দি চড়া লেরু।
ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
আন্দি।
ভালো করে বলো। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
আন্দি।
ইন্দিরা
ইন্দিরা গান্ধী।
ভারতের প্রথম নাগরিক কে?
দেবতী।
ভারতে কয়টি রাজ্য রয়েছে?
দশটি।
আমি বলা শেষ হবে তারপরে উত্তর দেবা।
হ্যাঁ।
পৃথিবীতে কয়টি মহাদেশ আছে?
চারটি।
বছরের সবচেয়ে ছোট মাসের নাম কি?
হেউবাই।
কোন রং শান্তির প্রতীক?
সাদা।
একটি ত্রিভুজের কয়টি বাহু?
তিনটে।
সূর্য কোন দিক থেকে উদয় হয়?
ফোর থেকে।
আর অস্ত যায়?
আর পশ্চিম দিক থেকে।
প্রাথমিক রংগুলি কি কি?
লাল, হলুদ, নীল।
পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি?
উট।
এদিকে তাকিয়ে বলো, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি?
উট।
নীল।
লি।
আর ক্ষুদ্রতম মহাদেশের নাম?
এশিয়া।
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
পৃথিবীর শক্তি প্রধান উৎস কি?
সূর্য।
পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি?
বুধ।
কোন উৎসবকে আলোর উৎসব বলা হয়?
দেওয়ালি।
সবচেয়ে বড় ডিম পাড়ে এমন একটি পাখির নাম কি?
উট পাখি।
ভারতের জাতীয় জলস্র প্রাণীর নাম কি?
হাসি।
ডলফিন।
পারবে।
এদিকে তাকিয়ে বলো, ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণীর নাম কি?
হাতি।
পৃথিবীর পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি?
Mount Everest.
বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের নাম কি?
হীরা।
ভারত।
ভারত।
পৃথিবীতে পাওয়া কঠিনতম পদার্থের নাম কি?
হীরা।
দশটি বাহু বিশিষ্ট একটি আকৃতির নাম কি?
সবুজ।
বিশ্বের বৃহত্তম মহাসাগরের নাম কি?
তোমাসার।
বলো, বিশ্বের বৃহত্তম মহাসাগরের নাম কি?
তোমাসার।
প্রশান্ত।
প্রশান্ত মহাসাগর।
আমাদের জাতীয় পিতাকে?
মহাত্মা গান্ধী।
ঠিক আছে, বন্ধুদেরকে টাটা দিয়ে দাও।
হুম। টাটা।